আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো গ্রামীণ ব্যাংকে যারা হচ্ছে ভাইভা দিবেন, বিশেষ করে হচ্ছে বরিশাল রেঞ্জ থেকে, মানে বরিশাল বিভাগে যতগুলা জেলা রয়েছে সকলের জন্যই হচ্ছে আজকে এই ভাইভা ফরম্যাটটা। তো এটা হচ্ছে বরিশাল বিভাগের জন্য খুবই স্পেশাল। আমি বলছিলাম যে আপনাদের বরিশাল বিভাগে যারা ভাইভা দিবেন তাদের জন্য আমি স্পেশালি হচ্ছে একটা ভাইভা ক্লাস দিব, যেটা থেকে আপনাদের অনেক অনেক বেশি আপনারা উপকৃত হবেন। তো সেটা হচ্ছে আমি আজকে ক্লাসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বরিশাল বিভাগ থেকে যারা ভাইভা দিবেন তাদের জন্য হচ্ছে ভাইভা ফরম্যাটটা কি হতে পারে। আর এখানে হচ্ছে আপনারা যে বিষয়গুলা আপনারা খুবই জানতে চেয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে, আপনারা আমাদের থেকে যে বিষয়গুলা জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে সিলেট বিভাগের ভাইভা পরীক্ষার ডেট কবে দিবে, মানে এস এম এস কবে দিবে, এটা হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা মেসেজ কবে থেকে দিবে বা হচ্ছে এটার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা আমরা জানানোর চেষ্টা করব। এবং কি সর্বশেষ ভাইভা পরীক্ষার রেজাল্ট কবে দিবে, বিশেষ করে টাঙ্গাইল এবং রংপুর রেঞ্জ থেকে যারা হচ্ছে ভাইভা পরীক্ষা দিয়েছেন তারা হচ্ছে মেসেজ করেছেন যে ভাইভা পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো এই তিনটা বিষয়ই হচ্ছে আমি ভিডিও শেষে আলোচনা করার চেষ্টা করব, সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা আসি যে বরিশাল রেঞ্জ থেকে যে ভাইভা ভাইভা মডেলটা আমরা নিয়েছি, যেভাবে হচ্ছে বরিশাল বিভাগে ভাইভা অনুষ্ঠিত হতে পারে, তো সেটা হচ্ছে আমরা পড়ব। তো প্রথম প্রার্থী, আসসালামু আলাইকুম, আসতে পারি স্যার, এটা বলবে। তারপর সভাপতি অথবা স্যার যারা থাকবে তারা বলবে যে ওয়ালাইকুম আসসালাম, আসুন বসুন, আপনার নাম কি? তো প্রার্থী উত্তর দিবে আহমেদ তৌফিক হাসান। তো আপনারা যারা পরীক্ষা দিবেন হন ছেলে হন মেয়ে, আপনারা আপনার নামটা কিন্তু এখানে বলবেন। তারপর সভাপতি আপনাকে প্রশ্ন করবে যে আপনার জেলার নাম কি? তো প্রার্থী উত্তর দিবে বরিশাল। আর এখানে যদি বরিশাল আমি হচ্ছে জেলাটা এখানে দিয়েছি, তবে বরিশাল বিভাগের যতগুলা জেলা রয়েছে তো যার জেলা যে জায়গায় সেটা হচ্ছে আপনারা এখানে আনসার দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে যে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার জেলায় জন্মগ্রহণকারী একজন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিশেষ করে যারা বরিশাল রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন। তো এখানে আপনাদের উত্তর যেটা হবে যে স্যার তিনি হলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। শেষ। তারপর স্যার আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে পেশাগতভাবে তিনি কি ছিলেন? প্রার্থীর উত্তর দিতে হবে তিনি একজন আইনজীবী ছিলেন। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন? প্রার্থীর উত্তর দিতে হবে আমি এখানে অর্থনীতি অনার্স মাস্টার্স, এটা হচ্ছে আপনাকে বলতে হবে, অথবা আপনারা যদি অন্য কোনো বিষয়ে অনার্স মাস্টার্স করে থাকেন সেটা হচ্ছে আপনারা এখানে আনসারটা দিবেন। তারপর হচ্ছে স্যার আপনাদের প্রশ্ন করতে পারে আপনার বাবা কি করে? প্রার্থীর উত্তর দিতে হবে যে কৃষিকাজ করে, কৃষির সাথে সম্পৃক্ত। যাদের বাবা হচ্ছে কৃষিকাজ করে কৃষি বলবেন, যাদের বাবা বিজনেস করে বিজনেস বলবেন, অথবা হচ্ছে যদি আদার্স কোনো পেশা থাকে সেটা হচ্ছে আপনারা এখানে উল্লেখ করবেন। তারপর স্যার প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংকের জিপিএস সম্পর্কে কি জানুন অথবা জানুন কিছু, অথবা বলতে পারে যে বলেন তো গ্রামীণ ব্যাংকের বর্তমান কত পার্সেন্ট জিপিএস দেয়। তো এটা হচ্ছে প্রার্থীকে উত্তর দিতে হবে এভাবে যে স্যার আগে ছিল ছয় পার্সেন্ট, তারপর হলো নয় পার্সেন্ট, এখন বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পর ঘোষণা দিয়েছেন জিপিএস দেওয়া হবে বারো পার্সেন্টেজ। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন, বিশেষ করে যারা এই বরিশাল রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন এবং অন্যান্য যে রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনারা একটু জানার চেষ্টা করবেন, এটা হচ্ছে নতুন একটা প্রশ্ন অ্যাড হয়েছে। তারপর হচ্ছে তারপর স্যার আপনাকে যে প্রশ্নটা করতে পারে তারপর স্যার আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে নোবেল বিজয়ী প্রথম বাংলাদেশির নাম কি? প্রার্থীর উত্তর দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কি এর আগে কোথাও ভাইভা দিয়েছেন? উত্তর দিতে হবে যে না স্যার, এই প্রথম আমি ভাইভা দিতে আসছি, এরকম বলতে হবে। আর যদি কেউ আপনাদের আপনারা ভাইভা দিয়ে থাকেন তাহলে আপনারা সেটা বলবেন কোথায় ভাইভা দিয়েছেন এবং কোন কোম্পানিতে ভাইভা দিয়েছেন বা হচ্ছে কি বিষয়ে ভাইভা দিয়েছেন, সেটা হচ্ছে আপনাদের এখানে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে স্যার আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার বয়স কত। এটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনি হচ্ছে বয়স আপনার যেটা আছে সার্টিফিকেটে এবং কি হচ্ছে কাগজপত্রে সেটাই হচ্ছে আপনি এখানে বলার চেষ্টা করবেন, কম বেশি যাতে না হয়। এখানে তাহলে স্যার আপনাকে প্রশ্ন করলে আপনি বলবেন যে স্যার সার্টিফিকেট অনুযায়ী বয়স ছাব্বিশ, ঠিক আছে, বা বয়স সাতাশ, যার যেটা সেটা আপনারা বলবেন। এখন দেখেন যে এখানে হচ্ছে আমি আজকেও সকালে একজনের সাথে হচ্ছে কথা বললাম, সেটা হচ্ছে উনি হচ্ছে রংপুর রেঞ্জ থেকে। তো ওনাকে হচ্ছে ভাইবা পরীক্ষা জিজ্ঞেস করেছে যে আপনার বয়স কত, তো উনি হচ্ছে বলেছে উনত্রিশ বছর ছয় মাস এরকম। তো ওনাকে কিন্তু ভাইবা যে কার্ডটা আছে ওইখানে কিন্তু ত্রিশ বছর লিখে দিয়েছে, ঠিক আছে, ত্রিশ বছর লিখে দিয়েছে। এখন উনি আমাকে ফোন করে কল করে হচ্ছে জিজ্ঞেস করেছিল যে ত্রিশ এখানে কেন লিখে দিল। এখানে ত্রিশ লেখার কারণ হচ্ছে যে আপনার বয়সটা কিছুদিন পর এখানে এই যেটা আছে উনত্রিশ থেকে ত্রিশে চলে যাবে, আর যখন তাদের ভাইবা কার্যক্রম একদম মানে যেটাকে বলা হয় শেষ হবে তখন দেখা যাবে যে ছয় মাস সময় লেগে যাবে, তো তখন আপনার বয়স ত্রিশ হবে। সেই জন্য হচ্ছে ওনাদের যে কার্ড আছে আপনার ভাইবা যে দিয়েছেন বা আপনার যে মার্কস বসাইছে সেখানে আপনাকে ত্রিশ দিয়ে দিচ্ছে। তো আমি সেজন্য বলবো যার যেটা বয়স সঠিক সেটা আপনারা এখানে বলবেন। তো বাকিটা হচ্ছে ওনারা দেখবে যে আসলে আপনাকে বিবেচনা করা যায় কি না বা হচ্ছে কি হয়, ঠিক আছে। তারপরে প্রশ্ন, আপনার উপজেলায় অবশ্যই গ্রামীণ ব্যাংক আছে? প্রার্থীর উত্তর দিতে হবে জি স্যার অবশ্যই আছে, এবং কি সেটা যদি বলা হয় যে সেটা সেই ব্রাঞ্চের নাম কি বা সেই ব্যাংকটার নাম কি, তাহলে সেটা হচ্ছে আপনাকে এখানে দেখে যেতে হবে এবং আপনার উপজেলায় যে ব্রাঞ্চটা আছে সেটা বা আপনার ইউনিয়নের যে ব্রাঞ্চটা আছে সেটা আপনি একটু নামটা মুখস্থ করে যাওয়ার চেষ্টা করবেন। এই এই প্রশ্নটা কিন্তু দেখা গেছে অনেকেরই করতেছি ভাইবা বোর্ডে, তো আপনারা একটু জানার চেষ্টা করবেন। তারপরে প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে তিনটি ভালো দিক বলেন যা জনসাধারণের জনসাধারণকে এনে দিয়েছে অর্থনৈতিকভাবে সচ্ছলতা। তো এই তিনটা লাইন হচ্ছে আমরা এখানে লিখতে পারি নাই, এটা আমাদের শিটের মধ্যে দেওয়া আছে। যারা হচ্ছে আমাদের শিট নিয়েছেন তারা হচ্ছে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে এই প্রশ্নটা নতুন করে অ্যাড করে দিয়েছি, এটা হচ্ছে আপনারা আমাদের শিট থেকে সংগ্রহ করবেন বা আমাদের ওইখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রশ্ন করতে পারেন যে বরিশাল কিসের জন্য বিখ্যাত। যারা বরিশাল বিভাগে আছেন তারা কিন্তু জানেন যে বরিশাল হচ্ছে আমড়া ফলের জন্য বিখ্যাত, আপনারা এটা একটু জেনে যাওয়ার চেষ্টা করবেন। তো এই টাইপের প্রশ্ন কিন্তু ভাইবা বোর্ডে দেখা যাচ্ছে অনেকেরই করতেছে, বিশেষ করে জেলা সম্পর্কে, তার জেলায় কি আছে এরকম কিছু, ঠিক আছে। তারপর স্যার আপনাকে প্রশ্ন করতে পারে কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। তো আপনার হচ্ছে প্রার্থীর উত্তর দিতে হবে যে বরিশাল বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। তারপর স্যার হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে চাকরি আপনি করবেন, প্রার্থীর উত্তর দিতে হবে জি স্যার আমি অবশ্যই চাকরিটি করব। তারপর স্যার হচ্ছে আপনাকে আরো দু চারটা প্রশ্ন করতে পারে অথবা নাও করতে পারে। তারপর হচ্ছে স্যার আচ্ছা ঠিক আছে আপনার কাগজপত্র নিয়ে যান, পরের জনকে পাঠিয়ে দিবেন। প্রার্থী সবাইকে আসসালামু আলাইকুম স্যার, এটা বলে হচ্ছে আপনার ভাইবা মানে শেষ হবে। তো এখন এটা হচ্ছে বরিশাল রেঞ্জ থেকে ছিল। এরপরে হচ্ছে আমরা আজকে যাদের ভাইবা অনুষ্ঠিত হচ্ছে টাঙ্গাইল এবং কি হচ্ছে রংপুর রেঞ্জে, তো তাদের ভাইবাগুলো আমরা রাতে হচ্ছে যাদের হচ্ছে টাঙ্গাইল এবং কি রংপুর রেঞ্জে পরীক্ষা হচ্ছে তাদের ভাইবাগুলো হচ্ছে আমরা শেয়ার করার চেষ্টা করবো এখানে। তো এখন হচ্ছে আসি, আমি যে তিনটা প্রশ্ন উত্তর দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে সিলেট বিভাগের ভাইবা কবে। তো এখানে দেখেন যে আমাদের টাঙ্গাইল, রংপুর, বরিশাল, খুলনা এই চারটা অঞ্চলের পরীক্ষা ভাইবা পরীক্ষা চলতেছে। তো বাকি আছে হচ্ছে যেটা চট্টগ্রামে, চট্টগ্রাম আর হচ্ছে সিলেট। তো এই দুইটার রেজাল্ট মানে এই দুইটার হচ্ছে যে ভাইবার ডাকটা পড়বে, এই দুইটা জেলার ডাক একসাথে পড়বে। আপনারা কয়েকটা দিন অপেক্ষা করেন, এখানে এই চারটা বিভাগের মধ্যে ভাইবা প্রায় শেষের দিকে আসলেই আপনাদের হচ্ছে ডাক পড়ে যাবে। তো দেখা যাচ্ছে যে এখানে সর্বোচ্চ দশ দিন সময় লাগতে পারে অথবা তার আগেও আপনাদের এখানে ডাকবে ভাইবার জন্য। তারপরে হচ্ছে যে শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। শিক্ষানবিশ শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষা মে অথবা জুন মাসে অনুষ্ঠিত হতে পারে, যে মে অথবা হচ্ছে অথবা জুনের দিকে হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে প্রশ্ন, ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে? ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে এটার নির্দিষ্ট কোনো ডেট নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে ভাইবা শেষ হলে আপনাকে ভাইবা প্রোফাইল আপডেট করতে বলবে এবং কি হচ্ছে আপনাকে মেসেজ করা হবে যে আপনি আসলেই তাদের এই ভাইভাতে টিকছেন কিনা, এরকম একটা মেসেজ পাবেন।
এবং কি হচ্ছে আপনাকে আবারও ডাকা হবে তাদের হেড অফিসে, ঠিক আছে। তো ওইখানে হচ্ছে আপনাকে যে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে ওই মেসেজে জানিয়ে দেওয়া হবে। এবং কি আপনাদের এই ভাইভা পরীক্ষার রেজাল্ট কবে দিবে এরকম কোনো নির্দিষ্ট কোনো এখানে ভাইভা পরীক্ষার রেজাল্ট কবে দিবে এরকম কোনো নির্দিষ্ট তথ্য তারা হচ্ছে ওরকমভাবে পাবলিক করে না। তো যাদের হচ্ছে টিকানোর মানে মনে হবে যে আপনি টিকবেন, তাদের হচ্ছে মোবাইলে এস এম এস আসবে এবং কি আপনাদের হেড অফিসে যোগাযোগ করার জন্য বলবে। এখন এটা এক মাস পরে হতে পারে, ছয় মাস পরে হতে পারে, অথবা অনেকের দেখা গেছে যে সাত আট মাস এক বছরও ঝুলিয়ে রাখছে, ঠিক আছে। মানে এটা আপনাদের যাদের নেওয়ার তাদের হচ্ছে পেন্ডিংয়ে রেখে দেয়, যখন তাদের লোক প্রয়োজন হয় তখন হচ্ছে ওইখান থেকে মানে যারা ভাইবা উত্তীর্ণ হয়ে থাকে তাদের ওইখান থেকে দু চারজন পাঁচজন করে আপনাকে এস এম এস দিয়ে দিয়ে ডাকবে। ব্যাপারটা হচ্ছে এরকম। এইভাবে হচ্ছে এই গ্রামীণ ব্যাংকের ভাইবা পরীক্ষার রেজাল্ট আপনারা পাবেন, ঠিক আছে। আবার অনেকে দেখা গেছে যে ভাইবা পরীক্ষা দিয়ে আসছেন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, আপনাদের আর ডাকে নাই, তার মানে হচ্ছে আপনি আপনাকে আর ডাকবেও না, ঠিক আছে। বিষয়টা এরকম। যারা হচ্ছে তেইশ সালে ভাইবা পরীক্ষা দিয়েছিলেন, দেখা গেছে যে অনেকেরই চাকরিটা হয় নাই, ভাইবা ভালো দিয়ে আসছে, তাদের আর ডাকে নাই। তো এই ছিল হচ্ছে এই কথা বলার। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব।